চলো, আপামনি তোমার ডাকতেছে।
আমি তোমার আপামনির চাকরি করি যে ডাকতে যাব? এরকম ঠুসঠাস ডাকবেন না, ভয় লাগে। মানে আমি তো আপনার চাকরি করি না, তাই না?
কিসের দেমাগ আপনার? কে আপনি, কে বলেন তো, বলেন কে?
দেমাক শব্দটা ছেলেদের জন্য না, এটা মেয়েদের জন্য। আপনি আমাকে চিনবেন না, ভালো ছেলেদের ভালো মেয়েরা চিনে।
আপনি কি চান, মানে পায়ে পাড়া দিবেন, তারপর আমার সাথে ঝগড়া করবেন, তারপর আমার সাথে?
আমি মোটেও পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছি না। দিকে তাকানোর কারণে একজনকে নিয়ে গাছে ঝুলিয়ে ফেলবেন, এটা কেমন কথা? এটা ক্ষমতার কেমন অপব্যবহার? একটা মানুষ একটা মানুষের দিকে তাকাতে পারবে না?
আমার যা ইচ্ছা আমি তাই করব।
আমারও কোনো সমস্যা নেই, আমি আবার পোস্টার ছাপাবো, আমারও যা ইচ্ছা তাই করব। সেই পোস্টার আমার এলাকার দেয়ালে দেয়ালে লাগাবো, কিন্তু লেখা থাকবে কি জানেন? আমি আপনাকে বিয়ে করব না।
আপনি কিন্তু এখন বাড়াবাড়ি করতেছেন, এটার রেজাল্ট কিন্তু কোনোভাবে ভালো হবে না, আমি সেটা বলে দিচ্ছি আপনাকে।
আমি একদম বাড়াবাড়ি করছি না, আসলে আপনার সাথে কথা বলার খুব একটা ইচ্ছা আমার নাই, সময়ও নাই।